ঝাড়গ্রাম জেলা জুড়ে দাতাল হাতির তাণ্ডব অব্যাহত। এবার সেই তাণ্ডবের শিকার হলো দুধকুন্ডি অঞ্চলের বারডাঙ্গা শিবাজী হাইস্কুল। মঙ্গলবার গভীর রাতে বারো থেকে চোদ্দটি দাতাল হাতির একটি দল খাবারের সন্ধানে স্কুলে ঢুকে পড়ে। স্কুল চত্বরে ব্যাপক ভাঙচুর চালায় হাতির দল। স্কুলের মিড ডে মিল প্রকল্পের চাল, ডাল এবং অন্যান্য খাদ্য সামগ্রী নষ্ট করে দেয়। একই সঙ্গে স্কুলের বেঞ্চ, টেবিল, দরজা এবং জানালাও তছনছ করে। হঠাৎ এই তাণ্ডবের ফলে আতঙ্কিত হয়ে পড়ে ছাত্রছাত্রী ও শিক্ষক শিক্ষিকারা। স্থানীয় বাসিন্দারা জানালেন, বছরের বেশিরভাগ সময়ই দাতাল হাতির উপদ্রব লেগে থাকে। প্রতিনিয়ত হাতির তাণ্ডবে নাজেহাল হতে হচ্ছে তাদের। শিক্ষক শিক্ষিকারাও জানান, স্কুলে এভাবে বারবার হামলার ফলে শিক্ষা ব্যবস্থা বিঘ্নিত হচ্ছে এবং স্কুল কর্তৃপক্ষকে বারবার আর্থিক ক্ষতির সম্মুখীন হতে হচ্ছে। এই পরিস্থিতিতে স্কুল কর্তৃপক্ষ এবং এলাকাবাসী প্রশাসনের হস্তক্ষেপ দাবি করেছেন।
গতকাল রাত্রিবেলা বারোডাঙ্গা শিবাজী হাই স্কুলে প্রায় চোদ্দো পনেরোটি হাতির দল বিপুল ক্ষয়ক্ষতি করে দিয়ে গেছে। আমাদের প্রায় চার পাঁচটি রুমের দরজাকে ভেঙে সেখানে থাকা সমস্ত ছাত্রছাত্রীদের যে চেয়ার, টেবিল, বেঞ্চ সমস্ত কিছুকে একেবারে ভেঙে তাল্লাবাল্লা করে দিয়েছে, তছনছ করে দিয়েছে। অপর মানে অপরিসীম ক্ষতি। তার সাথে এই স্কুলের সঙ্গে থাকা যে আইসিডিএস সেন্টারটি চলে, সেই আইসিডিএস সেন্টারের চাল, ডাল, তেল, নুন, ডিম, তার সাথে তাদের যে রান্নার যে সামগ্রী, সমস্ত কিছুকে একেবারে ভেঙে তছনছ করেছে। আমাদের স্কুলের মধ্যে থাকা যে সাইকেল স্ট্যান্ডটি, সেই সাইকেল স্ট্যান্ডটির পাশ দিয়ে যখন ওরা মানে হাতির দল ঢুকছিল, সেই সাইকেল স্ট্যান্ডটিকে ভেঙেছে। তার সাথে সাথে স্কুলের মধ্যে সমস্ত ধরনের যে সমস্ত বেঞ্চ বা চেয়ার টেবিলগুলো বাইরেও ছিল, সেগুলোকেও ভেঙেছে। আমাদের এই রকম একটি অসহায় পরিস্থিতির মধ্যে আমরা এসে দাঁড়িয়েছি যে আমাদের এই মুহূর্তে স্কুল চালানোর মতো পরিস্থিতি একেবারে বিপর্যস্ত হয়ে গেছে। বন্যপ্রাণ, হাতি, এই এই সমস্ত বিষয়গুলো তো আমাদের কাছে অত্যন্ত আদরের, অত্যন্ত আনন্দের। কারণ হাতি বাড়ছে, হাতির সাথে সাথে বন্যপ্রাণ সংরক্ষণের দিকেও আমরা লক্ষ্য নজর করছি, সেসব খুব আনন্দের বিষয়। কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে আমার বারোডাঙ্গা শিবাজী হাই স্কুল যে অসহায় পরিস্থিতির মধ্যে পড়েছে, তা আমাদের কাছে খুবই কষ্টের, খুবই দুঃখের, খুবই বেদনার। স্কুল চালানো যাচ্ছে না। তাই আমরা সমস্ত শিক্ষা দপ্তর, পুলিশ প্রশাসন, আমাদের যে সমস্ত প্রশাসনের যারা আধিকারিক রয়েছেন তাদের কাছে আমাদের সকাতর অনুরোধ, তারা আমাদের পাশে এসে দাঁড়ান এবং আমাদের স্কুলের যেই যে অচল অবস্থা তৈরি হয়েছে তাকে আবার নতুন করে পুনরায় সমস্ত কিছুকে সজ্জিত করে দিয়ে মানে সুন্দরভাবে পঠন পাঠন এবং শিক্ষাদানের পরিবেশ তৈরি করুন। এই আবেদন, এই মানে আর্তি আমরা রাখছি সমস্ত প্রশাসনের কাছ থেকে। নমস্কার।
P ninety nine hotel and restaurant, Narayangarh bypass, Paschim Medinipur. আমাদের এখানে সকাল, দুপুর ও রাত্রিকালীন আহারের সুব্যবস্থা রয়েছে। সকালের টিফিনে পাবেন স্ন্যাক্স, পরোটা, আলুর পরোটা, bread omelette, bread toast, dosa, idli, sambar বড়া সহ অন্যান্য আইটেম। দুপুরের খাবারে পাবেন ভেজ ও নন ভেজ আইটেম, লাউ চিংড়ি, চিংড়ি মালাইকারি ও ইলিশের নানান পদ, ভাত, খাসি ও মুরগির মাংস। রাতের খাবারে থাকছে একাধিক ইন্ডিয়ান ও নন ইন্ডিয়ান সুস্বাদু ও সুস্বাস্থ্যকর খাবার। সুলভ মূল্যে ও পরিচ্ছন্ন খাবারের একটাই ঠিকানা, P ninety nine hotel and restaurant, Narayangarh bypass, Narayangarh, Paschim Medinipur. বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে সকল অনুষ্ঠানে খাবারের অর্ডার নেওয়া হয়।